তুমি কি কখনো অনুভব করেছো চারপাশে সবাই যেন তোমার বিরুদ্ধে? তুমি চাও উঠতে, কিন্তু কেউ যেন বারবার টেনে নিচে নামিয়ে দেয়। তখন একটা প্রশ্ন জাগে, আমি কি মেন্টালি স্ট্রং? বন্ধুরা, আজ আমরা কথা বলবো মেন্টাল স্ট্রেংথ নিয়ে। কিভাবে ভাঙা মনকে, হতাশ হৃদয়কে নতুন শক্তিতে ভরিয়ে তুলব সেটাই শিখব। প্রথমেই মনে রেখো, জীবন পারফেক্ট না, চ্যালেঞ্জ কিন্তু আসবে। জীবন ব্যর্থতা মানেই তুমি দুর্বল না, বরং ব্যর্থতা মানেই তুমি চেষ্টা করছো, তুমি নিজেকে গড়তে চাও। একটা মেয়ে, তার নাম রূপা, গরিব ঘরের মেয়ে, স্কুলে পড়তো, কিন্তু বাসায় খাবার নেই। একদিন শিক্ষক বলল, রূপা, তুমি ক্লাসে মনোযোগ দিচ্ছ না কেন? সে চুপচাপ দাঁড়িয়ে বলল, স্যার, সকালে কিছু খাইনি, মাথা ঘুরছে। এই রূপাই পরে নিজের উপর বিশ্বাস রেখে লড়াই শুরু করে। তুমি কি জানো তুমি কে? তুমি কি চাও? যদি তুমি নিজেকেই না বোঝো, তাহলে দুনিয়া তোমাকে কিভাবে বুঝবে? একটাই কাজ করো, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়াও আর নিজেকে দেখো আর বলো, তুই পারবি, তোর ভিতরে আগুন আছে, দুনিয়া বদলানোর সাহস আছে। এই ছোট ছোট কথাগুলো না মেন্টাল স্ট্রেংথ তৈরি করে। আর নেগেটিভ চিন্তা থেকে একদম বের হও। তুমি যখন বলবে আমি পারবো না, তখন মস্তিষ্ক বিশ্বাস করে তুই পারবি না। কিন্তু তুমি যদি বলো আমি ট্রাই করব, আমি শিখব, আমি উন্নতি করব, তখন মস্তিষ্ক বলে তুই এগোবি। রূপা যখন বিউটিশিয়ানের কোর্স করেছিল, সবাই হাসতো, গরিব ঘরের মেয়ে আবার বিউটি পার্লার খুলবে। কিন্তু সে থামেনি, প্রতিদিন নোট করে শিখতো আর সে নিজেই পার্লার চালায়। মেন্টালিটি স্ট্রেংথ কোনো ম্যাজিক না, এটা একটা অভ্যাস। যেমন শরীর চর্চা করলে মাসেল হয়, তেমনই প্রতিদিন মানসিকভাবে নিজেকে ট্রেন করলে তুমি মেন্টালি স্ট্রং হও। তুমি যদি প্রতিদিন শুধু 10 মিনিট চুপচাপ বসে নিজেকে বা নিজের স্বপ্নগুলোকে কল্পনা করো, সেটাও মেন্টাল ট্রেনিং। সেই স্বপ্নকে লিখে ফেলো, সেটাই পড়ো, সেটার জন্য কাজ শুরু করো। যারা হাসে তাদের হাসতে দাও, লোকজন তো হাসবেই, তোমাকে ছোট করবে, বলবে তুই পারবি না, কিন্তু মনে রেখো ওরা তোর ভবিষ্যৎ কিন্তু জানেই না, ওরা কিন্তু তোর ভেতরের আগুনও দেখেনি। তুমি চুপ থেকো না, কাজ দিয়ে দেখিয়ে দাও। একদিন সেই লোকরাই বলবে, আরে ও তো একটা অনেক দুর্দান্ত কাজ করেছে। আর হতাশ হলে থেমো না। জীবন এমন সময় আসবে যখন তুমি ভেঙে পড়বে, মনে হবে সব শেষ। ঠিক তখনই তোমাকে মনে রাখতে হবে, আসল পরীক্ষা এখন। আমি কি এখনও হাল ছেড়ে দেব না দাঁড়িয়ে যাব? মেন্টালিটি স্ট্রং মানুষ কখনো না না বলে না, তারা বলে এটা চ্যালেঞ্জ আর আমি চ্যালেঞ্জ নিতে রাজি। বন্ধুরা, মনে রেখো, তুমি দুর্বল জন্মাওনি, তোমার ভিতরে আছে পাহাড় ভাঙার সাহস, সমুদ্র পাড়ি দেওয়ার শক্তি। আজ থেকে শুরু করো, রোজ 10 মিনিট নিজের জন্য রাখো, নিজেকে ভালোবাসো, নিজের উপর বিশ্বাস রাখো। আর মনে রাখো, তুমি মেন্টালি স্ট্রং, কারণ তুমি এখনও লড়ে যাচ্ছ। আর নিজেকে হালকা করে ভালোবাসো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি, তাই না? আর বন্ধুরা, আমি তোমাদের এটাও বলতে চাই, আজ আমার কাছে একটা প্রশ্ন আছে তোমাদের জন্য। তুমি নিজেকে কেমন মানুষ ভাবো বলো তো? দুর্বল, সাহসী, আত্মবিশ্বাসী নাকি লড়াকু? আমরা সবাই চাই মনের দিক থেকে একটি শক্তিশালী হতে, কিন্তু বাস্তবে কি হয় জানো? একটু কষ্টে মন খারাপ, একটা মন্তব্যে হাল ছেড়ে দিই, একটা ব্যর্থতায় নিজেকে শেষ করে দিই। কিন্তু একদম সহজ কিছু নিয়ম, কিছু অভ্যাস আমাদের কিন্তু মেন্টালিটি বা মেন্টালি স্ট্রং বানাতে পারে। আর সেই কথাই বলবো ধাপে ধাপে, গল্প দিয়ে, বাস্তব দিয়ে। একজন মেয়ে, তার নাম রূপা, চা বাগানে সে পাতা তুলতো। বিকেলে স্কুল যায়, ক্লাসে সবাই হাসে, বলে তুই তো চা পাতা তুলিস, আবার পড়ে কি করবি? সে জানে তার স্বপ্ন আছে। রূপা সিদ্ধান্ত নেয় প্রতিদিন 15 মিনিট নিজের সঙ্গে কথা বলবে এবং নিজেকে বলে, আমি দুর্বল না, আমি লড়বো আর আমি একদিন কিছু করে দেখাবো। এই ছোট্ট অভ্যাস ওর মেন্টালকে স্ট্রেংথ গড়ে তোলে আর নিজের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ শেখে। তুমি যেমন ভাববে তেমনই তো হয়ে উঠবে। তুমি যদি সারাদিন বলো আমি পারবো না, তাহলে মস্তিষ্ক তোমার বিরুদ্ধে যায়। তুমি যদি বলো আমি ট্রাই করবো, আমি শিখবো, তাহলে মন বলবে তুই পারবি। প্র্যাকটিস, প্রতিদিন সকালে তিনটি পজিটিভ কথা নিজেকে বলো, আমি স্মার্ট, আমি ভালো, কিছু করব, আজকের দিন আমার। এই কথাগুলো মনকে কিন্তু প্রশান্ত করে আর আত্মবিশ্বাস জাগায়। নেগেটিভ মানুষ চিন্তা থেকে দূর থাকো। তুমি জানো কিছু মানুষ সারাক্ষণ নেতিবাচক কথা বলে, তাদের একটাই কাজ, তোমার মন ভেঙে দেওয়া। তাদের বলো না কিছু, কিন্তু লড়াই থামিও না। যদি কেউ বলে তুই পারবি না, তুমি বলো দেখো আমি চেষ্টা করছি। তোমার স্বপ্ন দেখে কেউ হাসলো, তুমি বলো আমার স্বপ্ন আমার পথ। আর প্র্যাকটিস করো। সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কন্টেন্ট দেখা বন্ধ করো। বেশি নেগেটিভ মানুষদের সাথে থেকো না, দূরে থেকো, হলে তাদের কথা শোনো না। নিজের অনুভূতি বুঝতে শেখো। তুমি দুঃখী হলে কাঁদতে পারো, এটা দুর্বলতা না। নিজেকে বোঝাও কেন মন খারাপ, কী করলে মন ভালো হবে। একদিন রূপার মা অসুস্থ, হাতে টাকা নেই, সে কাঁদলো, কিন্তু এরপর উঠে দাঁড়ালো। বিউটিশিয়ান হওয়ার কোর্স করবো, পার্লার খুললো। সে কাঁদলো কিন্তু দায়িত্ব নিল। এটাই মেন্টালি স্ট্রং হওয়া। আর ছোট ছোট সাফল্য উদযাপন করো। মেন্টালিটি স্ট্রং মানুষ সবসময় নিজেকে ছোট কাজে উৎসাহ দেয়। আজ তুমি একটা বই পড়েছো, নিজেকে বাহ বলো। আজ তুমি গালি না দিয়ে পরিস্থিতি সামলেছো, বাহ বলো। সেলিব্রেট করো নিজের উন্নতি। রূপা যখন প্রথম একজন কাস্টমারের চুল কাটে, সে রাতে সে যে টাকাটি পেয়েছিল সেটা দিয়ে সে 5 টাকার আইসক্রিম কেনে, কারণ সে জানে এই ছোট্ট জয়ই তাকে বড় করবে।
আর ডেলি রুটিন আর ডিসিপ্লিন আনো। মেন্টাল শক্তি আসে অভ্যাসে থাকো, প্রতিদিন ঘুম থেকে ওঠো, একটা রুটিন মেনে চলো, সকাল 6টায় ওঠো, 10 মিনিট ধ্যান করো, 15 মিনিট পড়াশোনা করো, চিন্তা উন্নতির জন্য রাখো। মাথায় রাখো, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে দুনিয়াকে জয় করতে পারে। ব্যর্থতা থেকে শেখো। তুমি যদি কখনো ব্যর্থ হও, চিন্তা করো না, হার মানলে হবে না, শেখো। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো, তুমি সাহসী, তুমি শেখার পথে আছো। রূপা যখন প্রথম কাজ পেল বা রূপা যখন প্রথম কাজ পেলো না, সে থামেনি, বরং ইউটিউবের ভিডিও দেখে আরও শিখেছে। মেন্টালিটি স্ট্রং হওয়া প্রতিদিন কিন্তু একটা চর্চা। চলো, মেন্টালিটি স্ট্রং হওয়ার আমি 5টি সহজ নিয়ম তোমাদের বলে ফেলি। নিজেকে ভালোবাসো প্রথমত, নিজের সঙ্গে কথা বলো, দ্বিতীয়ত নেগেটিভ মানুষ থেকে দূর থাকো, তৃতীয়ত ভুল করলে শেখো, নিজেকে দোষ দিও না, চতুর্থ ছোটো সাফল্যকে সম্মান করো, পঞ্চমত ডেলি রুটিন ডিসিপ্লিন করো। এবার চোখ বন্ধ করো, নিজেকে বলো আমি মেন্টালিটি স্ট্রং হব, আমি মেন্টালি স্ট্রং হব, আমি কোনো কষ্টে ভেঙে পড়বো না, আমি লড়বো, আমি এগোবো, আমি জিতবো। শেষ কথা, জীবন তোমাকে চাপ দেবে, কিন্তু যদি তুমি ভেতর থেকে শক্ত হও, কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি পারবে কারণ তুমি চাইছো, তুমি পারবে কারণ তুমি লড়তে জানো, তুমি পারবে কারণ তুমি এখনও থামোনি, তুমি পারবে কারণ তুমি মেন্টালি স্ট্রং। তাহলে আমরা কিভাবে মেন্টালিটি সহজে স্ট্রং হতে পারি এবং আমাদের মেন্টাল স্ট্রং সহজে কিভাবে হতে পারে, আশা করি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবে, আর কমেন্ট অবশ্যই করবে এর পরের দিন তোমরা কী ধরনের ভিডিও চাও, আর আমাকে সাপোর্ট করো, তাতে আমি যেন তোমাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।